সৌদি আরবে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদানের লক্ষ্যে সর্বদাই কাজ করছে বাংলাদেশ জেদ্দা কনসুলেট। যারা জেদ্দা অথবা তার আশেপাশে আছেন, তারা যে কোনো প্রয়োজনে আসতে পারেন জেদ্দা কনসুলেটে। যারা জেদ্দার বাহিরে আছেন, তারা বিভিন্ন সময় চাইলেও কাজকর্মের কারণে আসতে পারেন না জেদ্দাতে। তাদের অনেকটা কষ্টসাধ্য হয়ে যায় আসা যাওয়া এবং তাদের প্রয়োজনীয় কাজগুলা সারা। সেই ক্ষেত্রে তাদের কথা চিন্তা করে বাংলাদেশ জেদ্দা কনসুলেট প্রতি 3 মাস পর পর সৌদি আরবের বিভিন্ন শহরে কনসুলার ট্যুর পরিচালনা করে। সেখানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনসুলার সেবা প্রদান করার যথাসাধ্য চেষ্টা করে। সেই মোতাবেক আজ 25শে জুলাই 2025 বাংলাদেশ জেদ্দা কনসুলার কর্তৃক কনসুলার টিম কুনফুদাতে এসেছে। তারা কুনফুদাতে অবস্থান করছে। সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত তারা দূতাবাসের সেবা প্রদান কার্যক্রম পরিচালনা করবে। আগামীকাল 26শে জুলাই 2025, রোজ শনিবার, একই সময়ে সকাল 8টা হতে বিকাল 5টা পর্যন্ত কুনফুদা ও তার পার্শ্ববর্তী এলাকায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করা হবে। কুনফুদা ও এর পার্শ্ববর্তী এলাকায় কনসুলার কল্যাণ ও ব্যাংকিং সেবার মধ্যে যে সমস্ত সেবাগুলো প্রদান করা হয়, সেগুলাই বিস্তারিত আলোচনা করব। প্রদত্ত সেবাসমূহের মধ্যে রয়েছে ই-পাসপোর্ট সেবা প্রদান। ই-পাসপোর্ট সেবার ক্ষেত্রে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে, এটি সবাই জানেন। আবেদনের প্রিন্টটি সাথে নিয়ে আসবেন এবং আনুষঙ্গিক কাগজপত্র সাথে নিয়ে আসবেন এবং এক কপি ছবি নিয়ে আসতে হবে। তারপরে রয়েছে এমআরপি পাসপোর্টের ক্ষেত্রে সরকারি সিদ্ধান্ত অনুযায়ী ই-পাসপোর্ট চালু হওয়ার পর এমআরপি কার্যক্রম কিছুটা সীমিত করা হয়েছে এবং প্রবাসীরা অনেকেই প্রবাসী কর্মীদের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নিবন্ধন করা হয়। এক্ষেত্রে আপনার 130 রিয়াল ফি লাগে। 130 রিয়াল দিয়ে আপনি প্রবাসী কল্যাণ কার্ডের জন্য আবেদন করতে পারবেন এবং কনসুলার টিম যখন পরবর্তীতে আবার আপনার শহরে কনসুলার ট্যুর পরিচালনা করতে আসবে, তখন আপনি আপনার প্রবাসী কল্যাণ কার্ডটি অথবা বিএমইটি কার্ডটি তাদের কাছ থেকে এসে সংগ্রহ করতে পারবেন। এবং অনেক কর্মী আছেন হুরুপপ্রাপ্ত। হুরুপপ্রাপ্ত কর্মীদের দেশে যাওয়ার জন্য সুপারিশপত্র প্রদান করা হয়, এটি বিনামূল্যে। যারা হুরুপপ্রাপ্ত আছেন, তারা এই সুপারিশপত্রটি নিয়ে তাদের নিকটবর্তী তারহিলে গেলে সেখান থেকে ফিঙ্গার দিয়ে দেশে যেতে পারবেন। এবং যারা দীর্ঘদিন যাবৎ ইকামা এক্সপায়ার কর্মীদের এক্সিট প্রদানের জন্য আবেদন গ্রহণ করা হয়। এই আবেদনটি বিনামূল্যে। যাদের পাসপোর্টের মেয়াদ নেই, পাসপোর্ট করতে সময় লাগবে, অতি দ্রুত দেশে যেতে চাইছেন, অথবা যাদের পাসপোর্ট নেই, হারিয়ে ফেলেছেন, তারা ট্রাভেল পারমিট নিয়ে দেশে যেতে পারবেন। এক্ষেত্রে ফি 130 রিয়াল। ধন্যবাদ।